bike network সাভারের শোরুমের কালেকশন এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Bajaj Pulsar Paglo two U G four point five দুই হাজার চোদ্দো পনেরো মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, অলমোস্ট ফ্রেশ কন্ডিশনের একটি bike কিন্তু পেয়ে যাচ্ছেন লো প্রাইসের মধ্যে। মেনলি আপনাদের যাদের বাজেট কম, অল্প টাকায় Bajaj Pulsar একশো পঞ্চাশ সিসি খুঁজছেন, তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আপনাদের জন্য হতে পারে এটা বেস্ট একটি bike. এখনও খুবই ফ্রেশ কন্ডিশন আছে, মেজর কোনো প্রবলেম বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু নেই। বাইকটি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এছাড়া বাইকটি কিন্তু মিরপুর বিআরটি নাম্বার, ঢাকা মেট্রো ল, ঢাকা মেট্রো ল ছাব্বিশ সিরিয়াল। এই বাইকটি দুই বছরের ট্যাক্স টোকেন এবং ট্যাক্স টোকেনের মেয়াদ কিন্তু শেষ, আপডেট করে নিতে হবে। আর এই বাইকটি কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু বাইকটিতে পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। এখনও বাইকটি কিন্তু ইঞ্জিন সম্পূর্ণ আনটাচেড এবং বাইকের ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত খোলানো হয়নি। আপনাদের জন্য দেখানোর ট্রাই করি। একদম ফ্রেশ এবং স্মুথ সাউন্ড। বাইকের ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে। এছাড়া বাইকটি রান করেছে অলমোস্ট উনপঞ্চাশ হাজার সামথিং কিলোমিটার। বাইকের সাথে পাচ্ছেন দুইটি চাবি এবং নিউ ইনস্টল করা দুই লক সেট, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের দুইটি চাবি পেয়ে যাচ্ছেন। এছাড়াও বাইকের প্রত্যেকটা স্পেয়ার পার্টস একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। কম দামের মধ্যে Bajaj Pulsar লাগলে আপনারা আমাদের bike network Savar শোরুমটি ঘুরে দেখে আমাদের এই বাইকটি দেখে যেতে পারেন। একদম সাশ্রয়ী মূল্যে এই বাইকটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ডিসপ্লেটা খুবই ফ্রেশ আছে এবং টায়ার কন্ডিশন মোটামুটি চলে। বাইকটির আস্কিং প্রাইসটি বলে দেবো। আস্কিং প্রাইসটি হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। এছাড়াও আপনারা চাইলে দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে কমেন্টস করে অথবা হোয়াটসঅ্যাপে জানাতে ভুলবেন না। আর আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কম দামে বাইক পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। ধন্যবাদ।